আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি একটি অসাধারণ ভর্তা, সেটি হলো টক পাতার ভর্তা। এই টক পাতার ভর্তা এতটাই মজাদার এবং সুস্বাদু, না খেলে বুঝবেনই না। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে যাবেন। এই যে দেখেন, এখানে আমি অনেকগুলো টক পাতা নিয়েছি, একবারে তরতাজা পাতাগুলো। এখন বাজারে অনেক অ্যাভেলেবেল টক পাতা পাওয়া যায়। এখন আমি পাতাগুলোকে সুন্দর করে ছিঁড়ে নিচ্ছি। এভাবে হাত দিয়েই টক পাতা ছেঁড়া যায়। পাতাগুলো ছেঁড়া শেষ। এখন আমি ছোট ছোট টুকরো করে নেব এবং ধুয়ে নেব। কে কে টক পাতা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিলাম। এখন এখানে আমি দিয়ে দিব রসুন পেঁয়াজ কুচি। টক পাতা ভর্তায় অবশ্যই রসুনটা দিতেই হবে, নয়তো স্বাদ হবে না। রসুন দিলে টক পাতার ভর্তা অনেকটাই স্বাদ বাড়িয়ে দেয়, তাই অবশ্যই রসুন দিবেন। এই যে দেখেন, এখানে এগুলো আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজা শেষ, উঠিয়ে নিলাম। এখন আমি টক পাতাগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে পাতাগুলোকে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। এখানে পানি দিতে হবে না, লবণ দিলেই পাতা সেদ্ধ হয়ে যাবে। পাতাগুলো আমি ভেজে উঠিয়ে নিলাম। এখন আমি এগুলোকে একটি পাটায় পিষে নেব। টক পাতার ভর্তা অবশ্যই পাটায় পিষে নিতে হবে। আমি মরিচ পেঁয়াজগুলোকে আগে সুন্দর করে পিষে নিচ্ছি, তারপরে আমি পাতাগুলো দিয়ে দেব। গরম ভাতের সাথে ভর্তাটা খেতে অনেক সুস্বাদু ও মজাদার। আমার কাছে মনে হয় এই পাতার ভর্তাই সেরা ভর্তা। বাসায় একবার হলেও আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, অনেকটাই মজাদার এবং সুস্বাদু। এই যে দেখেন, আমি পাতাগুলো সুন্দর করে বেটে নিচ্ছি। এই যে উঠিয়ে নিলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। দেখতে যতটা লোভনীয়, খেতেও অনেক সুস্বাদু ও মজাদার। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।